হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমরা যাচ্ছি, যে লোকটা আমাদের টাকা পয়সা রিক্সা নিয়ে চলে গেছে তাদের খোঁজেই আর কি যাচ্ছে ওনার। দেখতে পাচ্ছেন, এটা হলো পদাগঞ্জের দিকে। গ্রামটা দেখেন অসাধারণ, হ্যাঁ, সুন্দর গ্রাম। সবাই দোয়া করবেন যেন লোকটার খোঁজ খবর আমরা পাই। আর যারা ওই লোকটাকে দেখবেন, আমি তো ফেসবুকে আমার ইউটিউবের চ্যানেলে দিয়েছি, এবং আপনারা অবশ্যই আমাকে নক দিবেন এবং আমাকে জানাবেন ইনশাল্লাহ, কারণ ও একটা চিটার বাটপার। তো আপনারা সতর্ক থাকবেন, যেহেতু আমরা বিপদে পড়ছি, আপনারা যাতে না পড়েন, কি অ্যাঙ্গেল?
হ্যাঁ।
এই জন্য আর কি আমাদের চাইতে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য ভিডিওগুলো আমার করা, এবং ওনার আমি একটা ভিডিও, ছবি দেবো, দিয়ে আপনাদের সামনে দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, শেয়ার করে। হ্যাঁ, গ্রামটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা গ্রাম। তো আমরা যাচ্ছি ইনশাল্লাহ, দেখা যাক ওনার কি অবস্থা, আল্লাহ রহমত হ্যাঁ, আল্লাহ যেন রহমত করে ইনশাল্লাহ।
করুক আর কি আমাদের।
আপনাদের দোয়াই হলো সবচেয়ে বড়। হ্যাঁ, আমরা যাচ্ছি, অনেক গ্রামের ভিতরে আমরা চলে এসেছি। এটা পদাগঞ্জের দিকে, এক কথায় বদরগঞ্জের এদিকেই সাইডে।
বাবা, নাপিত পাড়াটা কি সোজা যাব?
নাপিত পাড়া কি আরো সোজায়? সোজায়, ওই ঘরগুলোর ওদিকে বলছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।